বড় হজে যাওয়ার তৌফিক দান করিও। পরিবার সহ সবাইকে আল্লাহ, পরিবার পরিজন সবাইকে সোনার মক্কা মদিনায় পৌঁছায় দিও, আমিন। ভাই বলেন পাঁচশো এক হাজার সোনার মক্কা মদিনা যাবেন ওই আশা নিয়ে, আমি তো পাঠানোর কেউ না, দোয়া করতে পারি, মুসাফিরের দোয়া আল্লাহ ফিরে দেয় না, তো দোয়া করবো আল্লাহ যেন পৌঁছায় দেয় মরণের আগে। দেখি একটু হাতটা জায়গা, পাঁচশো এক হাজার বেশি না, নাই এই দুইজনই যাইব খালি। এবার আসেন, সবাই সজাগ আছেন? সজাগ আছেন? দোয়া হবে এখনই। যারা সজাগ আছেন একটু হাতটা জাগান, নারায়ে তাকবীর। এবার বিসমিল্লাহ বলে একটু পকেটে হাতটা ঢুকান, একটু পকেটে হাতটা ঢুকান। তবে খবরদার, এই শীতের মধ্যে লাইগা লাইগা বইছে, নিজের মনে করে আবার আরেকজনের পকেটে হাত দিয়েন না, মাইকটা খেয়েন না, আমার দোষ দিয়েন না। হ্যাঁ, জিকিরের সাথে সাথে। আর আজকে কি মাহফিলের সভাপতি না,
এই প্রতিষ্ঠানের সভাপতি
এই মাহফিলের সভাপতি, প্রতিষ্ঠানের সভাপতি সবাই স্টেজে আসেন, আপনাদের সাথে একটু মোসাফা করে। কেশিয়ার ভাই কই? আসেন আসেন।
উঠে
কেশিয়ার এই
কই? মাশাআল্লাহ। আচ্ছা, ওই কষ্ট করে আসা লাগবে না, কি লেখা ডাকছে আপনি তো বলছেন, কইলাম
ওই সেক্রেটারি, পিছনে সভাপতি,
কত লিখে দেবেন?
তার স্ত্রীর জন্য
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মারা গেছে।
আল্লাহ তার স্ত্রী দুনিয়া থেকে বিদায় হয়েছে, তার নামে একদিন কোরআন শরীফ এবং একশো টাকা আল্লাহ দানকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ তার কবর সোনার মদিনায় পৌঁছায় দাও, আমিন। তার স্ত্রীর কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও, আমিন। কই সভাপতি সাহেব কই?
দুই মাস হলে বোর্ডিং করছি, বোর্ডিং।
দুই মাস, মাশাআল্লাহ, দুই মাস লিল্লা বোর্ডিং হয়েছে, দুই মাস হয়েছে লিল্লা বোর্ডিং চালু করছে। লিল্লা বোর্ডিং এতিমখানায় দিবেন, এটা হলো একদম মেইন আসল জায়গা দেওয়া, কারণ এটা ভোর রাত্রে উঠে আপনি যখন শীতের মধ্যে লেপ কম্বল মোড়া দিয়ে ঘুমান, এই সময় এরা উঠে তাহাজ্জুদ নামাজে দাঁড়ায়, এই সময় আল্লাহর কোরআন পড়ে। এখানে না দিলে আর দিবেন কোথায়? পাঁচশো টাকা করে সবাই যদি লিল্লা বোর্ডিং এ দেন অনেক টাকা হবে, অনেক। একটু নিয়ে করেন, মনটা একটু নরম করেন, দিল নরম করেন, নরম করে দেন না ভাই, পাঁচশো টাকা করে দেন। আর গরিব অসহায় যারা আছেন আপনাদের সন্তানগুলোকে ভর্তি করবেন, আল্লাহ তাআলা মানে সর্বদিক দিয়ে আপনার সুযোগ সুবিধা পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ জাহিদুল ইসলাম ভাই এক হাজার টাকা, আল্লাহ তাকে কবুল করো, মঞ্জুর করো, দেন সোনার মদিনা পৌঁছায় দাও। ভাই আপনারা এই সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার দায়িত্বশীল যারা আছেন দ্রুত বলেন, আপনারা বললেই এরপরেই রুমাল কালেকশনটা হয়ে যাবে, এরপর দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্রুত বলেন, বলেন।
সভাপতি।
কি নাম? জাহিদ হাসান ভাই পাঁচশো টাকা, আল্লাহ তাকে কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ হায়াতের জিন্দেগিতে আল্লাহ জীবনে একবার সোনার মক্কা মদিনা পৌঁছায় দিও, আমিন।
কই সভাপতি সাহেব কই?
প্রতিষ্ঠানের
প্রতিষ্ঠানের সভাপতি। আল্লাহ দোয়া দি করার।
বানায়নি।
আচ্ছা দেখি এরা কি কয়। প্রতিষ্ঠানের সভাপতি তিন হাজার। ও ভাই লাগলে টাকা লাগলে হ্যাঁ আরো সাত হাজার বাড়াই দেবো, কিন্তু মারার বছরে কইতে হবে টাকা লাগলে কইবেন টাকা দিব। সভাপতি কেমনি হয়েছে নি? মন বড় আছে, আল্লাহ কে আর এমনি বানাইছে, কথা কোন ঠিক কিনা? মন বড়, সব দিক থেকেই বড় আছে, লম্বা বড়, সব দিক দিয়ে আল্লাহ দিছে, যোগ্যতা দিছে বিধাই এই চেয়ার পাইছে, ঠিক কিনা? সভাপতি সাহেব কয় হাজার? মেম্বার প্রার্থী আবার আরো পাঁচ হাজার চরমোনাই থেকে মাশাআল্লাহ। যাক, দেরি করলে কিন্তু এরা খালি বাড়াইব, বিষে নিয়ে ঢাকাইব, আমরা তাড়াতাড়ি দোষ করে। হ্যাঁ সভাপতি পাঁচ হাজার। সবাই টাকা তো মারা অনেক টাকা না না হয় না। হ্যাঁ জনগণ যা কয় তাই দিবে। নারে তাকবীর। আল্লাহ সভাপতি সাহেব দশ হাজার টাকা মার হলো। আল্লাহ দানকে কবুল করো, মঞ্জুর করো, দানের উপর সোনার মদিনায় পৌঁছায় দাও। মেম্বার ইলেকশন করবে, পাশ করে দিও কেন আমি। আরে আমার তো টাকার দরকার ভাই, এখন যদি আর একজনের টাকা দেয় তো এই দোয়াটা করবো, আমার টাকার দরকার। হ্যাঁ হবে না ইনশাল্লাহ। আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। আর কে আছেন? এবার সভাপতির বলা গেল, মাহফিলের সভাপতি নাকি? মাহফিলের সভাপতি মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার নবী বসা। হ্যাঁ তো গুদাম খুলে না, চিন্তা করেন, আমার পাশে বসে আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত হইব? দশ হাজার। হ্যাঁ কারণ আমাকে টাকা রয়েছে, ধরলে বলা যায় ভিতরে কয় টাকা আছে, তখন ঠিক কিনা দেখি চিরা টাকা আছে নি আবার। কারণ বাংলাদেশের দুইটা জায়গায় কিন্তু টাকা চিরা টাকা দেওয়ার জায়গা আছে, একটা হলো হুজুর গো আর একটা হলো পুলিশ গো, কথা কোন ঠিক কিনা? পুলিশে টাকা দেয় মুট করে, বাসা যায় দেয় অর্ধেক নাই, হুজুর গো দেয় মিলাদ করে টাকা যায় দেয় যাও টাকা। অনেক সময় আমরা ওয়াজ করে গত বছর কালকেও পাইছি চিরা অর্ধেক নাই, খামের মধ্যে বলে দেয়, খাম দেখলে ভয় লাগে। ভাইয়ারা আমার, আমাদের আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব নগদ দশ হাজার টাকা মারহাবা। আল্লাহ দানকে কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দাও। নগদ নগদ তোমার বান্দার জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও, আমিন। আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দাও, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি মাফ করে দাও, আমিন। এবার সভাপতি গেল, সেক্রেটারি কে সামনে?
মাশাআল্লাহ। হ্যাঁ, সেক্রেটারি বললেন তিন হাজার হবে না? কয়া লাইন কত? দশ।
সব
হ্যাঁ, সব একটা দশ।
সব
আজকে দশ হইবে সব। এই সেক্রেটারিকে দোয়া করবো আল্লাহ জানি ভবিষ্যৎ চেয়ারম্যান বানাই দেয়। কারণ আমি আমাকে টাকা লাগবো আজকে, চেয়ারম্যান বানা, মেম্বারের চেয়ারম্যান, চেয়ারম্যান এমপি যা বানান লাগে দোয়া করে বানাই দিয়ে যাও, টাকার দরকার, ঠিক কি না? কত আপনারটা ক্লিয়ার হয় না তো? হয়ে গেছে মাশাআল্লাহ, লিখা লাইছে
কেশর রোডে কেশর রোডে কেশর রোডে
দশ। নারে তাকবীর। আল্লাহ কেশিয়ার সাহেব দশ হাজার টাকা মারহাবা আমার সাথে যোগাযোগ করছে ভাই, তার মাধ্যমে এখানে আসা।
মিলন ওই যে এই বর্তমানে উন্নত সদস্য।
মিলন ভাই কত?
তাদের
দাদের জন্য দুই দাদ নাই।
দূরে নি
কত? আচ্ছা কত কন? পাঁচ হাজার। হ্যাঁ হিসাব করতে আছে।
দশ দশ
কত?
দশ দশ
দশ। আল্লাহ দাদা দাদির নামে নানা নানি সহ, নানা নানি আবার কইব কিরা আপনার দোষ করলাম, ঠিক কিনা ধরে কন? এজন্য দাদা দাদি নানা নানি সবাই মিলা কত কম সাহস পেতেছি না। আল্লাহ দোয়া করে দিলাম দশ হাজার টাকার গন্না মারহাবা। আল্লাহ দানকে কবুল করো, মঞ্জুর করো, দানের কবুল সোনার মদিনা পৌঁছায় দাও। দাদা দাদির কবর আযাব থাকলে মাফ করে কবরকে জান্নাতের বাগান বানায় দাও, আমিন। নানা নানির জীবনের গুনাহ মাফ করে দাও, আমিন। আর কে আছেন বলেন বাবা, বলেন। আছেন আর কে আছেন বলেন? আপনাদের কমিটি শেষ?
হ্যাঁ, সহ।
কই সেক্রেটারি সাহেব একদম বরাবরই বইছে, অন্তত সমান না হইলেও তো সেক্রেটারি অর্ধেক দইব, কথা কোন ঠিক কিনা? চেয়ারটা কিন্তু একদম সোজা। হ্যাঁ কই সহসভাপতি সাহেব, সভাপতি যা দিতে সহসভাপতি তার অর্ধেক তো দিবে, কথা কোন ঠিক কিনা? যাক দোয়া করি আল্লাহ আরো দেওয়ার তৌফিক দান করুক, আমিন। দুই হাজার দিয়ে
ধান
ধান দুই মন। আচ্ছা দুই মনে কাটলাম দুই হাজার, এখানে এক হাজার, আর দুই হাজার দেন পাঁচ হাজার বাস। হ্যাঁ এবার কম নেবেন?
স্বামী স্ত্রী দুইজনে দোয়া করবেন।
হজে দিতেছে। আচ্ছা, তাহলে ওই হজের লেগে দুই হাজার টাকা দেন, পথে যেন কোনো বিপদ আপদ না হয়। কি কন? চোর টাকায় কত অ্যাক্সিডেন্ট হয়, কত পথে কত বিপদ আপদ হয়, কথা কোন ঠিক কিনা? এটার জন্য আলাদা একটা দোয়া হয়ে যায়। আরে হজের তো আমরা যদি কইতাম জঙ্গল লেখা খেজুর নিয়ে আইন হাজি সাহেব, আপনি আনতেন না দুই কেজি খেজুর? কথা কোন ঠিক কিনা?
আগে দিছে
বলেন বলেন।
সাবেক এমপি সাহেব সাত হাজার,
সাবেক এমপি সাহেব সাত হাজার, মারহাবা।
জামাত ইসলামের ফয়সাল পারভেজ প্রার্থী
জামাত ইসলামের প্রার্থী ফয়সাল ভাই কত? পাঁচ হাজার, মারহাবা।
প্যানেল চেয়ারম্যান
প্যানেল চেয়ারম্যান তিন হাজার, মারহাবা।
বিএনপির সভাপতি ইউনিয়ন সভাপতি হেলাল এক হাজার,
বিএনপির সভাপতি হেলাল ভাই কত?
হেলাল এক হাজার।
এক হাজার।
অদূত আমাদের এই ওয়ার্ডের সভাপতি এক হাজার।
এই ওয়ার্ডের সভাপতি এক হাজার।
শফিকুল পাঁচশো, রফিকুল পাঁচশো, আমাদের এই ওয়ার্ডের মকবুল মেম্বার এক হাজার।
শফিকুল পাঁচশো, রবিকুল পাঁচশো। ওয়ার্ডের মকবুল মেম্বার এক হাজার। রানিং নাকি? রানিং।
তারপর এসকেন্দার মির্জা মিঠু কৃষক দলের
মিঠু ভাই কৃষক দলের এক হাজার।
এক হাজার। সিদ্দিক মাস্টার।
সিদ্দিক মাস্টার পাঁচশো টাকা। আর আছে? আল্লাহ সবার দান কবুল করো, মঞ্জুর করো, আমিন। এবার ভাই পকেটে যে হাত দিছেন, হাত কি বাইর করছেন না আছে? ওই যে পকেটে হাত ঢুকাইলাম, হাত কি বাইর করছেন? এই রুমাল।